গত লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ করে বেলা 2টো থেকে 4:30, 2.5 ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। যে বুথগুলোতে আমরা দুর্বল, যে বুথ মুসলিম অধ্যুষিত, সেই বুথে। তারপরেও কত? Diamond Harbour model, Keshpur line কত? 2 কোটি 75, আমরা কত? 2 কোটি 33। গ্যাপ কত? 42 লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই 29 লাখ বাদ চলে গেছে, 13 লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে 13 লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? 13 লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? 16 লক্ষ। শুরুতেই 29 লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? 31/12/2024 পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে।